বললেই না থাকার মতোই সব কিছু ঠিকঠাকই ছিল। চার মাসের মতো ওনাদের সঙ্গে আমি এটা কাজ করে বুঝতে পারছি। সিস্ট ছিল, সিস্ট অপারেশনের পরে টেস্ট করে দেখা গেল cancer, এবং ওভারি ক্যান্সারের জন্য ট্রিটমেন্ট শুরু হয়েছে। প্রথমে কেমো নেওয়া হয়েছিল, কেমো থাকার পর দেড় বছর সুস্থ ছিলেন, তারপরে আবার প্রবলেম শুরু হয়ে যায় এবং আবার ট্রিটমেন্ট চলে। ট্রিটমেন্ট চলতে চলতে আপনাদের কাছে আসা হয়েছে। আপনাদের কাছে প্রথম এসে যে ওষুধ আপনারা দিয়েছিলেন সেটা খেয়ে অনেকটাই সুস্থ ছিল। মানে cancer হওয়ার পরে যেটা প্রবলেম হয়েছিল, পিঠে প্রচুর পরিমাণে যন্ত্রণা হচ্ছিল, কোমর টেনে ধরে থাকছিল। ওভারঅল কেমো যেমন হচ্ছে, এনাদেরও ওষুধ খাওয়া হচ্ছিল, খেতে খেতে যেটা দেখা গেল ও পেশেন্ট চলাফেরা করছে সব কিছু, এবং যে টেনে ধরা যে যন্ত্রণাটা অনেকটাই পরিমাণ কমে গিয়েছিল, এবং যন্ত্রণাটা বললে খুব কম পরিমাণ ছিল, না বললেই না থাকার মতোই সব কিছু ঠিকঠাকই ছিল। এবং এনাদের সঙ্গে যদি কন্টিনিউয়াস থাকা যায়, আশা করি পেশেন্ট যদি নিতে পারে, পেশেন্টকে কন্টিনিউয়াস করলে সুস্থ হওয়ার চান্স আছে। চার মাসের মতো ওনাদের সঙ্গে আমি এটা কাজ করে বুঝতে পারছি পেশেন্টকে মোটামুটি কিছুটা সুস্থ করে রেখে কন্টিনিউয়াস চলা যাবে।